নমস্কার। আজকে আমরা গাজোল যে ভারত সেবাশ্রম সংঘ আছে ঘাকশোলে মূল প্রতিষ্ঠান, সেখানে যে আবাসিক ছাত্রছাত্রীরা ছাত্ররা থাকে, মূলত তারা সমাজের দুস্থ পরিবার থেকেই আসে এবং সেখানে তারা পড়াশোনা করে, তাদের নিয়মিত শরীরচর্চা, খাওয়া দাওয়া এবং আরও পূজা অর্চনার বিষয়গুলো হয়। সেখানে আমরা আমাদের যে বিধায়ক উন্নয়ন তহবিল, যে তহবিল থেকে যে রিলিফ ফান্ডের ইয়েগুলো আসে, পুজোর সময় যে আমাদের জামা কাপড় আসে নতুন, সেগুলো নিয়ে ভারতীয় জনতা পার্টির কিছু দায়িত্বে থাকা হচ্ছে পদাধিকারী সহ আমরা সেখানে উপস্থিত হয়ে সেই বাচ্চাদের মধ্যে সেই পোশাক এবং একটু খাবার, শুকনো খাবার, একটু বই, মানে খাতা, পেন্সিল, কলম, এই সমস্ত জিনিসগুলো তাদের মধ্যে আমরা বিতরণ করেছি আজকে। সেখানে আমাদের গাজোল বিধানসভার কনভেনার বঙ্কিম সরকার মহাশয় উপস্থিত ছিল, গাজোল মণ্ডল একের সভাপতি মধুসূদন কুণ্ডু মহাশয় উপস্থিত ছিল এবং আমাদের গাজলের ব্যবসায়ী এবং সমাজসেবী আমাদের কাজল কুণ্ডু মহাশয় উপস্থিত ছিল, সহ এলাকার বিভিন্ন নেতৃত্ব তারা উপস্থিত ছিল। নমস্কার।